কালকে বেগুন ভাজা, ডিম ভাজা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jayar Sansar-এর আর একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। কি হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করলাম। গতকালকে বেশ অনেকগুলো রুটি ছিল জানো, রুটি যেন খাইতেই ইচ্ছা করে না, কেন কি জানি। মাত্র বারোটা রুটি করি, তাও চারটে থেকে গেছে, সবাই খায়নি ঠিক ঠিক করে। চারটে রুটি কি ফেলে দেওয়া যায় বলো? ওই জন্য কিছু করার নেই। গতকালকে দুটো রুটি ছিল বলে ভেজেছিলাম, আজও বরমশাই বললো কি আর করবে, ভেজেই ফেলো। ওই জন্য চারটে রুটি আগে প্রথমে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, নইলে শুকনো রুটি যদি তেলে ভাজতে যাই ভীষণ শক্ত হয় জানো, দাঁত দিয়ে একদম ভালো করে ছেঁড়া যায় না। যদি রুটি ভিজিয়ে করা হয় তাহলে কিন্তু রুটিগুলো একদমই শক্ত হয় না, একদম নরম নরম, যেন মনে হয় গরম পরোটাই হয়েছে। তো এই যে এখানে রুটিগুলো সব ভেজে নিয়েছি, সাথে এক দুধ চাও করে নিয়েছি। আর দুধ চা ছাড়া এরকম রুটি ভাজা যেন ঠিক ভালো লাগে না। বরমশাই এই যে এখানে বরমশাইয়ের আর আমার দুজনের জন্য রুটি ভাজা আর চা, এই খেলেই হয়ে যাবে, আজ আর টিফিন করতে লাগবে না। এই তো এখানে দুজন মিলে বসেও পড়লাম চা খেতে। আর চা খাওয়ার আগে বেশ কিছুটা জল খেয়ে নিই, সকালবেলা একদম খালি পেটে চা খাওয়াটা ঠিক নয়। এখানে দুজন একটু গল্প করতে করতে চাটা খেয়ে নিলাম। নিয়ে এই যে আবারও শ্বশুরমশাই এনেছিলেন আলু, আর তোমরা তো জানোই আলু ধুয়ে রান্না হয় আমাদের, ওই জন্য এক বালতি আলু এখানে ধুয়ে একটু শুকাতে দিয়ে দিলাম রোদ্দুরের মধ্যে। আসলে কি বলতো, আলুটা এই শীতকালে ধোয়াটা না ভীষণ একটা কষ্টকর, যেহেতু শীতকালে জলে হাত ডুবিয়ে ডুবিয়ে বেশ কিছুক্ষণ ধরে আলুগুলো ধুতে হয়, ওই জন্য। আর নতুন আলু আমার একদমই ভালো লাগে না। নতুন আলু এখন উঠছে ঠিকই কথা, কিন্তু আমার যেন পুরানো আলুর মধ্যেই যে টেস্টটা পাই সেই আলুটা, সেই টেস্টটা যেন আমি নতুন আলুতে পাই না, ওই জন্য নতুন আলু আমি খুব একটা খেতে চাই না। যাই হোক, এখানে আলুগুলো সব ধুয়ে সব দিয়ে দিলাম রোদ্দুরের মধ্যে। তারপরে এখানে আমার নিজেদের জামা কাপড়গুলোও সব ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, তারপরে মেলে দিলাম ছাদে। আর এখানে এই যে জল রোদে দিতে লেগেছি, এটা প্রত্যেক দিনের কাজ। মা থাকলে মা দেন, কিন্তু মা যেহেতু থাকেন না এখন, ছেলেকে নিয়ে স্কুলে যান, ওই জন্য এই কাজগুলো আমাকেই করতে হয়। তো উপরের কাজগুলো কমপ্লিট করে এখানে নিচে চলে এসেছি, ঘরটা মুছতে লেগেছি। উপরের কাজগুলো করতে যাওয়ার আগে আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই যখন, তারপরে পরে এসেই বিছানাটা আগে তুলে নিই।
শীতকালে ঘর মোছা আমার কাছে একটা বড় কাজ, কেননা আমি যেহেতু মপ ব্যবহার করি না, এরকমভাবে মেঝেতে বসে বসে মুছতে বেশ অসুবিধা হয় কিন্তু। চলো ঘরটা মুছে ফেলেছি, এখন যাব স্নান করতে। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই মামার বাড়ি থেকে কী কী এসেছে। এগুলো কিন্তু সব চাষের, মামা নিজের হাতে চাষ করেছেন। ফুলকপি, ব্রোকলি, ওলকপি, তারপরে কড়াই শাক, আরও কী কী সব কিছু, পেঁয়াজকলি, তারপরে এই যে বিটরুট, তারপরে আরও নানা নিধি শাক, সবুজ লাল সবুজ নোটে শাক, সাদা নোটে শাক, সব কিছু। আর এই যে ব্রোকলি দেখতে পাচ্ছ, একদম মামার নিজের হাতে তৈরি করা সমস্ত গাছের জিনিস, এগুলো চাষের জিনিস আর কি। তো ভীষণ ভালো লাগছে যেন দেখতে। আর এই যে গাছের লেবু মামাদের, এই এতগুলো সবজি পাঠিয়েছেন মাসিমণিদের আর আমাদের নেওয়ার জন্য। তারপরে এই দেখো স্নান করতে যাব। শীতকালে যেটা সব থেকে বড় কাজ, এইটা করতে গেলেই মাথা খারাপ হয়ে যায় কিন্তু। আর এই তো স্নান সেরে আজকে যেহেতু বৃহস্পতিবার একটু লক্ষ্মী বউ সেজেছি, মানে আজকে একটু শাড়ি পরেছি। শাড়ি তো বাড়িতে সেভাবে পরা হয় না, ইচ্ছা থাকলেও পরতে পারি না, শখগুলোকে সব রেখেই দিতে হয়। যেহেতু উপর নিচে করা কাজ আর যেহেতু পুকুরে বারবার যেতে হয়, ওই জন্য শাড়ি পরে সব কিছুটা মেনটেন করা একটু অসম্ভবই হয়। ওই জন্য নিজের শখ গেলেও সেগুলোকে পূরণ করতে পারি না আর কি, শখগুলোকে মেটাতে পারি না। আর দেখো এখানে বৃহস্পতিবারের পুজো দেওয়াও কিন্তু আমার হয়ে গেল। চলো পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার সকালবেলা যে বাসনগুলো সব ধুয়ে জল ঝরানোর জন্য উপর করেছিলাম সেইগুলো যেগুলো উপরে যাবে সেই বাসনগুলো, আর নিচে যেগুলো থাকবে সব সেপারেট করে নিয়ে এখানে এদিকে মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে এই তো ভাত বাড়তে বসেও গেছি আমি। এখানে তো দাঁত বের করতে বের করতে ভাতটা বেড়েও নিলাম। এত একটা হাসির কথা বলছিল বরমশাই, ওই জন্য না হেসে পারলাম না। আজকে শিম ভাজা হয়েছিল নিম পাতা দিয়ে, আর হয়েছিল হচ্ছে ফুলকপি দিয়ে বিটরুট দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর হয়েছিল অমলেট, যেটা আমার খুব ভালো লাগে।
ডিমের।
ডিম সিদ্ধ অতটাও পছন্দ করি না, তবে ডিমের অমলেট হলে আর একটু চেয়ে খাবো আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে খাওয়া দাওয়া মিটিয়ে একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা। এখানে ঢেলে দিলাম গোলা রুটির জন্য ময়দা আটা। আমার বাড়িতে এই গোলা রুটিটা বেশ অনেকই হয়, তোমরা তো দেখেইছো, আর যতবার হয় তোমাদেরকে দেখিয়েছি। কতবার তো হাত দিয়ে দিয়ে এই হাতা দিয়ে দিয়ে স্প্রেড করছিলাম। এই যে আমি এখন কড়ার মধ্যে এইভাবেই স্প্রেড করি। মানে সত্যি আমি যখন একা একা বানাই, যখন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি না আমি জল গোলা রুটি বানানোর সময়, তখন কিন্তু এইভাবে আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিয়ে মানে করি, কোনো রকম আটকায় না। সত্যি কথা এই কড়াটা আমাদের কাছে একটা লক্ষ্মীর মতো, মানে কোনো কিছুই যেন সেভাবে আটকায় না। আর এই তো আমার যেন কিছু ঠান্ডাই লাগে না, বাড়িতে একটু বকাও খাই। সত্যি কথা আমার জামা কাপড় মানে চাদর টাদর গায়ে দিয়ে আমার খুব একটা কাজ করতে ইচ্ছা করে না, ওই জন্য সেভাবে কিছু আমি গায়েও দিই না। আর খুব ঠান্ডা লাগলে একটা হুডি আছে তো সেটাই পরে নিই। তো এখানে আমি জল রুটিগুলো করে নিয়ে এখানে আমি আজকে রাত্রিরে যেহেতু মানে সন্ধেবেলা জল রুটি খাওয়া হচ্ছে, আর রাত্রিরে ডিনার হিসেবে আজকে খাওয়া হবে এই যে হোল গ্রেন মুগের ডাল, মানে এটাকে তোমরা কি বলো তরকার ডাল, আমরা এটাকে মুগ কড়াই বলি। এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এখানে এই যে কফি আর গোলা রুটি রেডি করে নিচে চলে এসেছি। কেন আজকে বরমশাই চলে এসেছে কিন্তু তাড়াতাড়ি, সবাই মিলে খাবো বলে। শ্বশুরমশাইকে আগেই দিয়ে দিয়েছিলাম, কেননা বাপির বেশি দেরি সহ্য হয় না, মানে পছন্দ করেন না আর কি, খুব রাগ করেন দেরি হলে। তারপরে এই তো সবাইকে দিয়ে নিজেও খেয়ে নিচ্ছি। বাবাইকে অল্প একটু পরিমাণ কফি, জাস্ট একটু ফ্লেভার আসবে সেরকমভাবে দুধের মধ্যে দিয়ে দিই। আর আমি নিজের জন্য কফি নিইনি, কেননা দুধটা ভীষণই কম ছিল। তো তারপরে একদম দেখা হচ্ছে কিন্তু এই যে খাওয়ার থালায়। আসলে কি বলো তো, মাঝখানে আর ভিডিও যে করব, ছেলে এত ফোন দেখার বায়না করে, কি আর করবো, ওকে ফোনটা দিয়ে চলে গিয়েছিলাম রাতের খাবার বানাতে। বললামই যে মুগ কড়াইয়ের আজকে হবে মুগ কড়াই সিদ্ধ, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সাথে উপরি পাওনা হচ্ছে এই তেলে ভাজা বেগুনি, ধনে পাতা, গোটা গোটা ধনে পাতা বেসনের ব্যাটারে ডুবিয়ে, তারপর হচ্ছে এটা সিমলা মির্চ, তো সেটাকেও বেসনের ব্যাটারে ডুবিয়ে মা ভেজেছেন। চলো আজকে রুটি ছাড়াই ডিনারের থালাটা তো জাস্ট ওয়াও হয়েছে। তো এইভাবে কিন্তু খাওয়াই যায়, প্রত্যেকদিন রুটি আর কার ভাল লাগে তাই না? তো চলো আমরা খেয়ে নিই, আর এই পর্যন্তই কিন্তু আমার ভিডিওটা রাখছি। দেখা হবে খুব শিগগিরই আর একটু নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।